ফালুদা ছোট এবং বড় সকলেরই একটি পছন্দের খাবার। হ্যালো দর্শক, তানভীরস লাইফস্টাইল থেকে আমি তানভীর কবির আপনাদের সাথে রয়েছি। আজকে নিয়ে চলে আসলাম খুব মজাদার এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই ফালুদা রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। তো এখানে আমি দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লম্বা ইনস্ট্যান্ট নুডলস। অবশ্যই কিন্তু এখানে লম্বা ইনস্ট্যান্ট নুডলসটাই ব্যবহার করতে হবে এবং এখানে সাবুদানা ব্যবহার করলে ভালো হয়। আমার বাসায় না থাকায় আমি কিন্তু অ্যাভয়েড করে গেছি। তো এখানে তারপরে দুধের সঙ্গে নুডলসগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স। অবশ্যই কিন্তু ভ্যানিলা এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে ফালুদার যে একদম পারফেক্ট যে টেস্টটা সেটা পাওয়া যাবে, না হলে কিন্তু পাওয়া যাবে না। তো ভ্যানিলা এসেন্সটা স্কিপ করা যাবে না। তো দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্স দেওয়া হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ কাস্টার্ড পাউডার। তো দেখুন দর্শক বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ কাস্টার্ড পাউডার। অবশ্যই কাস্টার্ড পাউডারটাও ব্যবহার করতে হবে। কাস্টার্ড পাউডারটা যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু ফালুদার টেস্টটা আসবে না। তো এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, আর এখানে আমি নিয়েছি হচ্ছে প্রায় হাফ টেবিল চা চামচের মতো আইসক্রিম পাউডার। আপনাদের বাসায় আইসক্রিম পাউডার যদি না থাকে এটাকে স্কিপ করা যেতে পারে, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় হাফ টেবিল চা চামচের মতো আইসক্রিম পাউডার। এবার হালকা ওই উষ্ণ গরম দুধটা দিয়ে আমি এই দুইটা পাউডারকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু উষ্ণ গরম দুধ ব্যবহার করতে হবে, বেশি বা গরম হয়ে গেলে কিন্তু এখানে দলা পাকিয়ে যাবে। তো হালকা গরম দুধের সাথে আমি যেটা মিশিয়ে নিয়েছি কাস্টার্ড আর আইসক্রিম পাউডার, সেটা আমি এখন দুধের মধ্যে ঢেলে দিয়েছি। তো এখন দুধের মধ্যে আমি ঢেলে দিলাম। এবার আমি এটাকে নেড়ে ভালো মতো মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন দর্শক কত সুন্দর একটা কালার এসছে। তো এটা আমি হচ্ছে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। এরপর ভালো মতো নুডলস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এটা হালকা ফুটে আসলে আমি অনেক দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো এবং স্বাদ মতো চিনিটা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। তো এবার আমি চিনিটা ফালুদার সঙ্গে মিশিয়ে নিলাম।
তো দেখুন দর্শক বন্ধুরা, আমার এটা ফুটে উঠেছে এবং নুডলসটাও সেদ্ধ হয়ে এসছে। তা এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং কিছু বাদাম। তো দিয়ে দিলাম কিশমিশ এবং বাদাম। তো এবার এটা আবার নেড়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটে উঠেছে এবং ঘন হয়ে এসছে। তো দর্শক বন্ধুরা, আমার ফালুদাটা এবার রেডি। তা আমি এবার এটা বাটিতে পরিবেশন করছি। তো দেখুন দর্শক, তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে মজাদার ফালুদা। অবশ্যই এটা ঠান্ডা পরিবেশন করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।